আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আজকে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা এ টু জেড দেখব। সম্পূর্ণ সমাধান দেখার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular B D Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো আজকের পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট, মান ছিল সত্তর। এক নং এসেছে পারিভাষিক শব্দ লেখন। তো এ হচ্ছে ক্যানসাস, এর অর্থ হচ্ছে পারিবারিক যে শব্দ অর্থ সেটা হচ্ছে আদমশুমারি। প্লেডিংস অর্থ হচ্ছে মামলার আবেদনপত্র বা নালিশ। নোটিফিকেশন হচ্ছে বিজ্ঞপ্তি এবং গ্লোসারি হচ্ছে শব্দার্থ তালিকা বা শব্দকোষ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। তো ক হচ্ছে দুর্লোক, এর সন্ধি বিচ্ছেদ হবে দ্বীপ যোগ লোক। বৃহস্পতি বৃহৎ যোগ প্রতি, ষোড়শ ষড় যোগ দশ, রাজস্বী রাজা যোগ ঋষি, ষড়ানন ষড় যোগ আনন, গবাক্ষ গু যোগ অক্ষ, জ্যোতির্ময় জ্যোতি যোগময়, শীতাত্ম শীত যোগ ঋত। শুদ্ধ বানান লেখুন দায়িত্ব, সমীচীন, অদ্যবধি, গীতাঞ্জলি, দারিদ্রতা, লজ্জাস্কর এবং ফটোস্টেট ইতিমধ্যে। তো এগুলোর যে সঠিক যে শব্দগুলো দায়িত্ব, সমীচীন, অদ্যাবধি, গীতাঞ্জলি, দারিদ্র, লজ্জাস্কর, লজ্জাকর এবং প্রোটিস্টেট ইতিমধ্যে, এই বানানগুলো আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। চার নং প্রশ্ন হচ্ছে অর্থসহ বাক্য গঠন করুন। ক ইতর বিশেষ পার্থক্য, খ বসুন্ডির কাক দীর্ঘজীবী, গ অজগর বৃত্তি আলসেমি, গ গৌরচন্দ্রিকা, গৌরচন্দ্রিকা হচ্ছে ভূমিকা। পাঁচ নং প্রশ্ন হচ্ছে নেমিসিস কোন জাতীয় রচনা? নেমিসিস হচ্ছে নাটক। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? এখানে ওষুধ কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। ছয় নং হচ্ছে স্বাস্থ্যখাতে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বাংলাদেশ এই বিষয়ে সর্বোচ্চ দুশো শব্দের নাতিদীর্ঘ একটি অনুচ্ছেদ লিখুন। তো এই বিষয়টি আপনারা অবশ্যই গুগলের বা ক্রোমে আপনারা সহযোগিতা নেবেন। সাত নং প্রশ্ন হচ্ছে fill in the blanks, she is named after a flower. Answer হবে after. My father had gone before I came, এখানে অ্যান্সার হবে হ্যাড গন।
Anger may compared to fire, এখানে অ্যান্সার হবে to. She succeeded in her arduous work, এখানে অ্যান্সার হবে in. He divided the money between the two children, এখানে অ্যান্সার হবে B, between. Mention the correct spelling, এখানে committee, committee, repetition, repetition, etiquette, attitude, millennium, millennium এবং নিউমোনিয়া, নিউমোনিয়া। বানানগুলো ভিডিওটি পজ করে এখানে সঠিক যে বানানগুলো আছে ডান পাশে সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এবং এগুলো যেহেতু বারবার পরীক্ষায় রিপিট করা সেজন্য এই বানানগুলো আপনারা মুখস্থ করে নেবেন। ইংরেজিতে অনুবাদ করুন। কলম দুটির একটিতেও চলবে না। The pen does not write in either of this two. আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব? How long will I wait for him. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since morning. অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much crypt. যক্ষা একটি সংক্রামক রোগ। Tuberculosis an infection disease. Write five sentence about July mass uprising two thousand twenty four in Bangladesh. তো এই যে লেখাটা আছে এটা লিখে আপনারা গুগলে সার্চ দেবেন, আশা করি এটা সম্পর্কে একটা বিস্তারিত আপনারা গুগলে পেয়ে যাবেন। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার, বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্যের নির্ণয় করুন। তো এখানে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে root three by four A square বর্গমিটার। ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে root three by four A plus one whole square বর্গমিটার। তো প্রশ্ন অনুসারে root three by four A plus one whole square minus root three by four A square equal to three root three, এটাকে ক্যালকুলেশন করার পর A equal to five point five হয়। তো নির্ণয় বাহু দৈর্ঘ্য হচ্ছে five point five metre. Seven plus twelve plus seventeen plus ধারাটির তিরিশটি পদের সমষ্টি কত? ধারাটির প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল টু সেভেন, সাধারণ পদে ডি ইকুয়াল টু হচ্ছে twelve minus seven equal five. এটা একটি সমান্তর ধারা, এখানে পদের সংখ্যা এন তিরিশ। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S N equal to N by two, second bracket two N plus first bracket N minus one, first bracket শেষ এবং ডি সেকেন্ড ব্র্যাকেট শেষ। তাহলে সূত্রটি যদি আমরা এখানে মানটা বসাই সেটা হবে দুই হাজার তিনশো পঁচাশি। X cube plus six X square Y plus eleven X Y square plus six Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এখানে মেন যে জিনিসটা এটাকে উৎপাদকের জন্য যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে X cube six square Y plus eleven X Y square plus six Y cube. তো এখানে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এখানে six X square Y plus এখানে যে এগারো এক্স ওয়াই স্কোয়ার আছে সে এগারো এক্স ওয়াই স্কোয়ারকে এক বাড়িয়ে বারো এক্স ওয়াই স্কোয়ার প্লাস এইট সিক্স ওয়াই কিউবকে বাড়িয়ে এইট ওয়াই কিউব, তো এখান থেকে মাইনাস, এখানে যে এক বাড়তি নেওয়া হয়েছে এগারো থেকে বারো করা হয়েছে, সেজন্য মাইনাস এক্স ওয়াই স্কোয়ার করা হয়েছে, এবং সিক্স থেকে যে দুই বাড়ানো হয়েছে এইট ওয়াই কিউব, সেখান থেকে minus two y cube minus করে এটাকে সমতায় আনা হয়েছে। তারপর ক্যালকুলেশন করার পর এটাকে x plus y, x plus two y, x plus three y answer হবে। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। ইউনিসেফ এবং ইউনিফা এর পূর্ণরূপ কি? ইউনিসেফ হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড এবং U N F P A United Nations Population Fund. চারটি প্রধান অসংক্রামক রোগের নাম লেখো। হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, শ্বাসতন্ত্রের রোগ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? আটষট্টি জন। বাংলাদেশ রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সেটা সৈয়দপুর, নীলফামারী। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? পদ্মা। বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে সুন্দরবনে গোলপাতা কাঠ, মধুসহ বনজ সম্পদ সংগ্রহকারী পেশাজীবীদের বাওয়ালি বলা হয়। সুন্দরবনে বাংলাদেশের ভারত সীমান্ত নির্ধারণকারী নদী কোনটি? এটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদী। এবং পুনরূপ হচ্ছে C P U, R R M, ROM, W W, email এবং এআই। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম হচ্ছে রিড অনলি মেমোরি এবং W W world wide web, email হচ্ছে ইলেকট্রনিক মেইল এবং এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এই ছিল আজকে প্রশ্নের সমাধান। আশা করি আপনারা আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন প্রশ্নের সমাধান পাচ্ছেন। আমরা নিয়মিত আমাদের চ্যানেলের মাধ্যমে সরকারি ব্যাংকে যে সকল পরীক্ষা হয় সেই পরীক্ষার প্রশ্নের যে সমাধান সেটি আমরা এখানে ভিডিওর মাধ্যমে আপলোড দিয়ে থাকি। সেজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে আপনাদের মিস না হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পান। আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।